2 বছর ধরে আমার বান্ধবী আমার কাছে সাজার চেষ্টা করছে, বাট পারেনি। হাই এভরিওয়ান, আমি সঙ্ঘমিত্রা। তো আবারও একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো মোটামুটি আমার ফ্রেমে আজকে রয়েছে আমার বান্ধবী পালরিয়া। অনেকে চেনো আবার অনেকে চেনো না। ও হচ্ছে 2 বছরের জন্য গায়েব হয়ে গেছিলো বিয়ে করার পর। অনেকেই আমার কাছে খোঁজ নিয়েছে যে পালরিয়ার কি খবর। এই যে পালরিয়ার খবর আপাতত এই যে আমি এখন ব্রডকাস্ট করছি, মজা করলাম। তো বিয়েতে যেহেতু মন্দিরে বিয়ে করেছে, সাজাটা হয়নি। ওর যেদিন রিসেপশন ছিল সেই দিন আমি ব্যস্ত ছিলাম, সেই জন্য ওর আর আমার কাছে সাজা হয়নি। তো ফাইনালি আজকে একেবারে আমাদের নতুন মম হিসাবে ওকে আমি সাজালাম। তো দিনের বেলা যেহেতু প্রোগ্রাম ছিল, আমি কিন্তু একদম স্কিন টোনের উপরেই ওকে একদম লাইট একটা মেকআপ করে দিয়েছিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো মনে হচ্ছে না একদম একদম রিসেপশন। তো বান্ধবী তো লুক পেয়ে ভীষণ খুশি হয়েছে, কেন কি এত বছর পর প্রথমত আমার কাছে ও সাজতে পেরেছে, আর লুকটা খুব পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পুচকিটার সাথে প্রায় আমার 2 বছর পরে দেখা, তো অনেক পুরোনো মানুষের সাথে দেখা হয়ে গেছে। তারপরে এখানে একটা রিচুয়ালস হচ্ছিল, নোড়া তুললে ছেলে, আর এই পাশের ঢাকনাটার মধ্যে কি ছিল আমার মনে পড়ছে না, এটা তুললে মেয়ে। তো ও নাকি নোড়াটাই তুলেছিল, তাই জন্য সবাই বলছিল ছেলে হবে। তো তোমরা কমেন্ট করে বলো তো ওর ছেলে হবে না মেয়ে হবে, আমি না বুঝতে পারছি না। আমি জানি না মেয়ে হবে কি ছেলে হবে, গেসও করতে পারছি না, এই মুহূর্তে কনফিউশনে পড়ে গেছি। তো নোড়া তুলেছে মানে ছেলে হবে, এবার দেখা যাক কি হয়।
তো এই যে হচ্ছে তোমাদের যারা পালরিয়াকে খোঁজ করো, যাকে খুঁজেই পাচ্ছিল না বছর কয়েকদিন, মানে বছর কয়েক বছর ধরে, এখন সে হুট করে উদয় হয়েছে নতুন সুখবর নিয়ে। তো এই যে আমাদের পালরিয়াকে কেমন লাগছে, এখানে এখন ডেকোরেশন চলছে, এখন খাবে। হ্যাঁ, ফুলগুলো ছেড়।
আর তারপরে ওর থালাটা এখানে সাজানো হচ্ছিল, সেটারই ফুল দিয়ে ডেকোরেশন করছিলাম আমরা। আর এই যে গুনগুন এখন আসলো, আর একজন তো ব্লগার আমাদের এখনও এসে পৌঁছায়নি, জানি না কখন আসবে। তো এখানে ফুল ডেকোরেশন হয়ে গেছিলো। আর ওর কিন্তু নিরামিষ ছিল, বাইরে আমিষ ছিল, বাট ওদের নিয়মের মধ্যে ওকে আজকে নিরামিষ খেতে হবে। আর এখানের প্রত্যেকটা রান্না ওর শাশুড়ি মাই করে দিয়েছিল, খুব সুন্দর রান্না করেছিল, দেখেই বোঝা যাচ্ছিল। আর এখানে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, ও সারাদিন সকাল থেকে না খাওয়া, তো ওকে ও খাবার স্টার্ট করে দিল। এদিকে আমাদের জিজুও একটুখানি খাইয়ে দিল। আর এই যে প্রায় 4টে বেজে গেছে, তারপরে আমাদের এই যে ব্লগার মামুনি এসছে, ওনার সোয়েটার পড়ে গেছিলো রাস্তার মধ্যে, সেটা নাকি চার চাকা পরপর চলে যাচ্ছে চার চাকা সোয়েটারের উপর দিয়ে।
খুঁজছিল। হ্যাঁ,
আর এদিকে দেখো জামাই আর শাশুড়ির কাণ্ড।
জামাই র্যাম্প ওয়ার্ক হচ্ছে নাকি? ওই যে আমার সাথে র্যাম্প ওয়ার্ক হচ্ছে, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই সবার কাজের মধ্যে, সংসারের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে গেছে, দিদির সাথেও অনেক মানে অনেক দিন পরে দেখা হলো। তো তারপরে অনেকটা লেট হয়ে গেছিলো, আমরা খেতে বসে পড়েছিলাম, খিদেও পেয়ে গেছিলো। তো ফার্স্টেই চলে এলো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে পটল চিংড়িটা যা হয়েছিল না, প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল। আর আমার এখন এডিট করতে বসে এখন খিদে পাচ্ছে, কি আর করা যাবে। যাই হোক, খাবার দাবার সব ভিডিও নেওয়া হয়নি। তারপরে চলে গেছিলাম কেক কাটিং হচ্ছে, সব পুচকে পাচকা নিয়ে কেক কাটিং হচ্ছে। তারপরে ছিল আমাদের কিছু রিলস, সেটার জন্য আমরা বেলুন দিয়ে পেট বানাচ্ছিলাম। যাই হোক, এটা রিলসটা আশা করি তোমরা সবাই দেখেছো। তো রিলস কমপ্লিট করার পর এদিকে আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো এখানে একটুখানি শ্যুট হয়ে গেল, কাপল শ্যুটও হয়ে গেছে একেবারে। আর তারপরে এই যে পুচকি মিমিটার সাথে অনেকক্ষণ খেলা করেছি, একদম শান্ত বাচ্চা আমাদের।
কি বলো, সে হাই বলো মিমিরা, হাই হাই। বলে বাবা পাকা বলিলে, তুমিও আসতে চলেছো, আপকামিং সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হবে সব, তাই না মামা?
শান্ত মা, শান্ত মা, শান্ত শান্ত। নে দিয়ে ওই তো এখন তাকিয়েছে দেখ।
বলে বাবা, বলে বাবা।
দিদাই।
আর তারপরে ওর সাথে অনেকক্ষণ আমরা খেলা করেছি, ও আমাদের কাছে শান্ত হয়ে বসেই ছিল, একদম শান্ত বাচ্চা। আর কি মিষ্টি লাগছে তাই না বলো। আর তারপরে আমরা এখানে গল্প শুরু করলাম। আগে এরকম যখন আমি ওদের বাড়ি যেতাম, গিয়ে আড্ডা মারতাম, সেই সময়ের কথা আমাদের মনে পড়ছিল। তো এইভাবেই আমরা আজকের দিনটাকে এন্ড করলাম। তো অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। টাটা।